আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো মিষ্টি কুমড়া ভাজি করব। দিয়ে দিলাম হলুদ, দিলাম লবণ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর দিব লাল মরিচ বাটা। এখন হইলো সুন্দর করে মেখে নিব। এরকমের মিষ্টি কুমড়া ভাজি করলে এরকমের করে সব মশলা দিয়ে মাইখা মাইখা খাইতে খুবই টেস্ট লাগে। যে আমার মিষ্টি কুমড়া সুন্দর করে মাখা হয়ে গেছে মশলার সাথে। চুলায় বসাই দিলাম ফ্রাই প্যান। এখন দিব তেল দিয়া। তেল আমার গরম হয়ে গেছে, আর সরি হয় নাই গরম। তো সব মিষ্টি কুমড়া এখন আমি এরকম দিয়ে দিব একে একে। মিষ্টি কুমড়া আমার সাজাইয়ে সুন্দর করে দেওয়া হয়ে গেছে। মিষ্টি কুমড়া মাখাইছি যে মশলা দিয়ে, সেই মশলাগুলো আবার উপরে দিয়ে দিচ্ছি সুন্দর করে। এখন হলো ঢাকনা দিয়ে দিব। দেখি আমার মিষ্টি কুমড়া হয়েছে কেমন, একটু উল্টোই দেখবো যে কেমন হয়েছে। আসলে হয় নাই, তারপরে উল্টোই দিব, কারণ এক পিঠ সিদ্ধ হয়ে গেছে মোটামুটি, আর এক পিঠ যদি সিদ্ধ হয় তারপর একটু পুড়ে পুড়ে ভেজে নিলে সুন্দর হবে। এই যে এক সাইড উল্টাই দিছি, এখন হয়ে গেলে সুন্দর করে আবার আর এক পাশ উল্টে দিব। দেখি এখন কেমন হলো। হ্যাঁ, এই সাইডটা সুন্দর করে হয়ে গেছে, এখন আর এক সাইড সুন্দর করে উল্টে দিয়ে একটু ভালো করে ভাজে টেজে নেব। কালো কালো করে ভাজলে খেতে অনেক মজা লাগে। আর এরকমের মিষ্টি কুমড়া কিন্তু আমার অনেক পছন্দ, আপনাদের কার কার পছন্দ? আমি তো এগুলো অনেক লাইক করি, খেতে ভালো লাগে অনেক। এই যে আমার মিষ্টি কুমড়া ফাইনালি সুন্দর করে হয়ে গেছে একবারে। এই যে হয়ে গেল আমার কুমার ভাজা। তো কুমার ভাজাটা কেমন হয়েছে আপনারা জানাইয়েন, আপনাদের পছন্দ হয়েছে কিনা আমার রান্না। আমার রান্না তো বেশি একটা পছন্দ হওয়ার কথা না, তো ভালো করে রান্না করতে পারি না। মই আজকে হেয়ে রান্তা আছি জল জল সুন্দর হয়ে। তো মই আবার কোম্বা রান্তা আছি, দেখেন রুই মাছ দিয়ে, রুই মাছ দিয়ে কোম্বা রান্তা আছি। রুই মাছ আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, ধুয়ে টুয়ে কুট দিয়ে এরপর একটা লবণ দিয়ে ভাজিয়ে সুন্দর করে একটু ভাজিয়ে লইছি, কড়া ভাজি নি, হালকা ভাজি। তো মই আজকে এই কোম্বা দিয়ে, বরিশালের কোম্বা দিয়ে এবার এই রুই মাছ দিয়ে জল জল রান্না। জল একটু বেশি দেওয়া হয়ে গেছে, টানাই টানাইয়ে কমাই নিমু অনেক। এখন এই পর্যন্তই থাও, ঢাকনা দিমু না, ঢাকনা ছাড়াই এবার রানমু। এই যে মোর হয়ে গেল হুররার সালন, হয়ে গেলাম এই বেলেই মোর হুররার সালন রানমু, নামাইয়া অলমু। কোম্বা দিয়ে রুই মাছ দিয়ে এই বেলে হুররে হুররে রানলে। বাইং মাছ কষাইয়ে রান্না করবো, সুন্দর করে কষাইতেছি বাইং মাছটা। বাইং মাছ মানে মানুষে বলে কষাই নিয়ে মাছ খাইতে পারে না, কাঁচা মাছ এমন করে রান্না করলে সেটা নাকি অনেকে খাইতে পারে না। আমরা খাইতে পারি, এটা কি আমাকে দোষ? এটার জন্য কত যে কথা শুনতে হয় মানুষের অনলাইনে, কেন যে বলে জানি না, তারাই ভালো জানে।
সংসার মায়া বড়ই মায়া, সংসার ছাড়া মেয়েরা বিয়ের পর আর কিছুই করতে পারে না। এদিক বেড়াইতে যাব, সংসার এই কাম আছে, ওদিক বেড়াইতে যাব, ছেলে মেয়ের পড়াশোনা নষ্ট হবে। এই বিয়ের পরে আর কিছুই করাও হয় না, কোথাও যাওয়াও হয় না। ছোট দেশি বাচ্চা মুরগি রান্না করতেছি ছেলের জন্য। রান্না হয়ে গেল, সুন্দর করে নামাই নিব এখন। এই যে দেশি ছোট রাতা, দেশি মুরগি।